আপনি কি প্রায় হাঁচি দেন, নাক দিয়ে পানি পড়ে, চোখ চুলকায় কিংবা অজান্তেই কাশি শুরু হয়? তাহলে সাবধান, এগুলো হতে পারে ডাস্ট অ্যালার্জির লক্ষণ। ডাস্ট অ্যালার্জি কি? এটি এক ধরনের প্রতিক্রিয়া যা ঘটে আমাদের আশেপাশে ধুলাবালির মধ্যে থাকা ডাস্ট মাইট নামের ক্ষুদ্র জীবাণুর কারণে। এই জীবাণু শরীরে প্রবেশ করলে ইমিউন সিস্টেম সেটাকে শত্রু ভেবে প্রতিক্রিয়া দেখায়, আর তখনই শুরু হয় হাঁচি, কাশি, চোখ লাল হওয়া বা শ্বাসকষ্টর মতো উপসর্গ। কেন হয়? ডাস্ট মাইট ছাড়াও এর কারণ হতে পারে ঘরের ভেতরে স্যাঁতস্যাঁতে পরিবেশ, প্রাণীর লোম বা ত্বকের কণা, পুরনো বালিশ, চাদর, কার্পেট ও পর্দা এবং ধুলোবালি জমে থাকা আসবাবপত্র। লক্ষণগুলো কি? হাঁচি, কাশি, নাক দিয়ে পানি পড়া, চোখ লাল বা চুলকানি, চামড়ায় ফুসকুড়ি, এমনকি বুক ভার লাগা বা শ্বাস নিতে কষ্ট হওয়াও এর লক্ষণ। প্রতিরোধে করণীয়: প্রতিদিন ঘর পরিষ্কার রাখুন, বিছানার চাদর ও বালিশের কভার গরম পানিতে ধুয়ে ফেলুন, কার্পেট ও পর্দা নিয়মিত ভ্যাকিউম করুন, ঘরে পোষা প্রাণী থাকলে তাদের আলাদা রাখুন আর বাইরে বেরোলে মুখে মাস্ক ব্যবহার করুন। চিকিৎসা: যদি উপসর্গ দীর্ঘস্থায়ী হয়, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। অ্যালার্জি টেস্ট ও অ্যান্টিহিস্টামিন ওষুধ এতে সাহায্য করে। মনে রাখবেন, সচেতনতা আর পরিচ্ছন্নতাই হল ডাস্ট অ্যালার্জি থেকে বাঁচার সবচেয়ে বড় অস্ত্র। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।